আজ আমি আপনাকে এমন একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই যা প্রতিটা অন্তরের মাঝে কোথাও না কোথাও লুকিয়ে আছে। সেই প্রশ্ন হল, শান্তি কোথায় আছে? কখনো আপনি লক্ষ্য করেছেন যে আমাদের পুরোটা জীবন আসলে শান্তির তলাশে পার হয়ে যাচ্ছে? আমরা সকালে উঠি তো কাজের দৌড় শুরু করি। কেউ চাকরির পিছনে দৌড়াচ্ছে, কেউ ব্যবসার পিছনে, কেউ মানসম্মানের জন্য যুদ্ধ করছে, আর কেউ ভালোবাসা আর আত্মীয়তার মাঝে শান্তি খুঁজছে। কিন্তু শেষমেশ দিন শেষে যখন আমরা ক্লান্ত হয়ে বিছানায় ঘুমাতে যাই, তো মনের ভিতরে একটা শূন্যতা অনুভব করি। আপনি ভাবুন, সেই শূন্যতা আসলে কিসের? কি কারণ যে মানুষের কাছে সব কিছু থাকার পরও সে অস্থির থাকে? কখনো কি আপনি আপনার মনকে বলেছেন যে তোর কি চাই? তোর কি গাড়ি চাই? তোর কি বড় অট্টালিকা চাই? তোর কি ওই মাকাম চাই যেখানে মানুষ তোকে দেখে সালাম করবে? অথবা তোর জন্য অন্য কিছু চাই যা দেখা যায় না, কিন্তু মন সেটার জন্যই অস্থির হয়। আল্লাহ পাক কোরআনে একটা কথা বলেছেন, আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্তি পায়। অর্থাৎ মনের শান্তি দুনিয়ার অন্য কোনো জিনিসেই নেই, বরং শুধু আর শুধু আল্লাহর জিকিরেই আছে। এখন আপনি নিজেই ভাবুন, আমরা কি শান্তিকে সঠিক জায়গায় খুঁজেছি নাকি ভুল জায়গায়? এখানে একটা সত্য কথাও শুনে নিন, দুনিয়া দুঃখের সমুদ্র। যে এখানে হারিয়ে যায় সে ডুবে যায়, আর যে আল্লাহকে ভুলে যায় সে কখনো শান্তি পায় না। অর্থাৎ যেই মন আল্লাহকে ভুলে গেল সে কখনো শান্তি পাবে না। মানুষের সবচেয়ে বড় ভুল হলো এটা যে সে শান্তিকে সেখানে খোঁজে যেখানে শান্তি থাকেই না। আমরা ভাবি যে যদি টাকা হয় তাহলে শান্তি এসে যাবে, কিন্তু বাস্তবতা হলো এটা যে যার কাছে যত টাকা আছে তার চিন্তাও ততটাই বেশি। আমরা ভাবি যে যদি আমরা ভালোবাসা পেয়ে যাই, সম্মান পেয়ে যাই, কামিয়াবি পেয়ে যাই, তো আমরা খুশি হয়ে যাব। কিন্তু কখনো কি এমন হয়েছে যে এই সব কিছু পাওয়ার পরও মন প্রশান্ত হয়ে গেছে? কখনো আপনি দেখেছেন যে বড় বড় ব্যবসায়ী যাদের কাছে সব কিছু আছে তারাও অনেক সময় দুশ্চিন্তায় পড়ে? অনেক মানুষেরা তো ডিপ্রেশনেই চলে যায়। আসলে কেন? কেননা মনের শান্তি কিনতে পাওয়া যায় না, এটা শুধুমাত্র আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক কায়েম করাতেই পাওয়া যায়।
আসলে কেন? কেননা মনের শান্তি কিনতে পাওয়া যায় না, এটা শুধুমাত্র আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক কায়েম করাতেই পাওয়া যায়। আল্লাহ তাআলা মানুষকে এমন বানিয়েছে যে তার শরীর মাটিতে থাকে আর তার রূহ আল্লাহর হুকুমে আছে। শরীরের খাওয়া দাওয়ার প্রয়োজন, কিন্তু রুহের আল্লাহর জিকিরের প্রয়োজন। যখন আমরা শরীরকে খাওয়াই তো সে শক্তিশালী হয়, কিন্তু যখন আমরা রুহকে ক্ষুধার্ত রাখি তো সে দুর্বল হয়ে যায় আর মন অস্থিরতাতে ডুবে যায়। আপনি নিজেকে এই প্রশ্ন করুন, আমরা দিনরাত শরীরকে খাওয়াই, নাস্তা, দুপুরের, রাতের খাবার, কিন্তু রুহকে কখন খাওয়াই? আমরা কি কখনো কোরআনকে মন থেকে পড়েছি? আমরা কি কখনো আল্লাহর সামনে মন থেকে ঝুঁকে দোয়া করেছি? আমরা কি কখনো একাকিত্বে আল্লাহকে স্মরণ করেছি? যদি না হয় তো তাহলে শান্তি কোথায় থেকে আসবে? কোরআন মাজিদে আল্লাহ আমাদেরকে বারবার বলেছেন যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আসল শান্তি আখিরাতে আছে। আল্লাহ কোরআনে বলেন, দুনিয়ার জীবন তো ধোঁকা। তাহলে ভাবুন, যদি এই জীবন ধোঁকা হয় তাহলে এই ধোঁকায় শান্তি তালাশ করা বুদ্ধিমানের কাজ? আমরা কি ধোঁকায় পড়ে আমাদের আসল প্রয়োজন ভুলে যাচ্ছি? কখনো আপনি হয়তো বা দেখেছেন, যখন আপনি মন থেকে আল্লাহকে মনে করছেন তো মন কিছু মুহূর্তের জন্য শান্তি পায়। নামাজে, দোয়াতে, কোরআনের তেলাওয়াতে অথবা আল্লাহর সামনে সিজদাতে সেই অজানা প্রশান্তি আসে যা দুনিয়ার কোনো জিনিসেই পাওয়া যায় না। সেই মুহূর্ত আমাদেরকে এই কথা মনে করায় যে শান্তি কোথায়, কিন্তু আমরা জলদি ভুলে যাই আর তারপর দুনিয়ার দৌড়ে লেগে যাই। তাহলে এখন প্রশ্ন হলো এটাই যে আপনি কি শান্তিকে ভুল জায়গায় তালাশ করছেন নাকি সঠিক জায়গায়? আপনি কি আপনার জীবনকে আল্লাহর স্মরণে অতিবাহিত করছেন নাকি দুনিয়ার ধোকায় মশগুল হচ্ছেন? মনে রাখুন, শান্তি বাইরে নেই। শান্তি না টাকায় পাওয়া যায় আর না কোনো মানুষে। শান্তি শুধু আর শুধুমাত্র আল্লাহর নিকটে। অর্থাৎ শান্তি দুনিয়াতে নেই, বরং আখিরাতের চিন্তায় আছে। যে মানুষ আখিরাতকে মনে রাখে তারাই আসলে শান্তি হাসিল করে। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেছেন। এই দুনিয়া পরীক্ষার। যদি দুনিয়া শান্তিরই জায়গা হতো তাহলে জান্নাতের ওয়াদা কেন করতেন? এই আয়াত আমাদেরকে বারবার মনে করায় যে শান্তির ঠিকানা ভুল জায়গায় করো। শান্তি টাকা পয়সায় নেই, শান্তি আত্মীয়তায় নেই, শান্তি সোনাদানায় নেই, বরং শান্তি আল্লাহর জিকিরেই আছে।
এখন তোমার মনকে এই প্রশ্ন করো, আমি কি শান্তিকে সঠিক জায়গায় খুঁজছি? আমি কি আমার জীবনকে দুনিয়াবি জিনিসে হাসিল করাতে মশগুল রেখেছি? আমার জীবনে কি আল্লাহর জিকিরের সত্যিই শান্তি পেয়েছি, অথবা এখনও আমি দুনিয়ার ধোকাতে মশগুল আছি? যদি জবাব এটা হয় যে আমি দুনিয়াতে শান্তি খুঁজছি, তাহলে জেনে নিন যে আপনি ভুল রাস্তাতে আছেন। মনে রাখুন, দুনিয়ার দৌড় কখনোই শেষ হবে না। মানুষ সবসময় বলবে, আর একটু চাই, আর একটু চাই, কিন্তু মন শুধুমাত্র সেই সময় বলবে, ব্যাস এখন শান্তি আছি, যখন সে আল্লাহর নিকটে থাকবে। আসুন, শান্তিকে ভুল জায়গায় না খুঁজে সেটাকে আসল জায়গায় তালাশ করুন। আর জানেন, সেটা হলো আল্লাহর রাস্তা। কিন্তু আজ আমরা আরেকটি প্রশ্ন করব, যদি শান্তি আল্লাহর জিকিরেই থাকে, তো আমাদের মধ্যে থেকে অনেক মানুষেরাই এই শান্তিকে দুনিয়ার জিনিসে খোঁজে। কোরআন আমাদেরকে একদিকে শান্তির ঠিকানা দেয়, কিন্তু আমরা অপরদিকে তার অ্যাড্রেসই ভুল লিখে দেই। শান্তির অ্যাড্রেস ভুল কেন হয়ে যায়? মানুষ যখন এই দুনিয়াতে চোখ খোলে, তো প্রথমেই সে দুনিয়ার মঞ্জিল দেখতে পায়। খাওয়ার গন্ধ, কাপড়ের চমক, সম্পর্কের ভালোবাসা, এই সব জিনিসগুলো মনকে নিজের দিকে টানে। আমরা ভেবে নেই যে হয়তো এই সব জিনিসই আমাদের শান্তি দিবে, কিন্তু প্রশ্ন হলো এটাই যে সত্যিই কি দুনিয়ার এই সব জিনিসগুলো মনকে শান্তি দেয়, নাকি এই সব কিছু সাময়িক আনন্দ? তাহলে প্রশ্ন হলো এটাই যে আমরা শান্তি এই খেলা তামাশায় কেন তালাশ করি? কখনো আপনি লক্ষ্য করেছেন যে দুনিয়ার প্রতিটা জিনিস শেষ হয়ে যাবে? যেমনটা আজ আছে কাল থাকবে না। সফলতা আজ আছে, কাল অন্য কেউ নিয়ে যাবে। সম্পর্কও বদলে যায়। এই সব কিছু ক্ষণস্থায়ী। তাহলে এটা কিভাবে সম্ভব যে এই ক্ষণস্থায়ী জিনিস আমাদেরকে শান্তি দিতে পারে? আপনি ভাবুন, যখন রাসূল তার শান্তি নামাজে পেয়েছেন, তাহলে আমরা কোথায় শান্তি খুঁজছি? এভাবেই কোরআনের তেলাওয়াত, জিকির, ইস্তেগফার, সাদকা আর দোয়া, এই সব কিছু শান্তির চাবি। মনে রাখুন, দুনিয়ার শান্তি সবসময় ক্ষণস্থায়ী হবে, কেননা এই জীবন হল পরীক্ষা। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে দুনিয়াতেও মনের শান্তি দান করে, যেন সে বিপদের মাঝেও ভেঙে না যায়। আর আখিরাতে আল্লাহ তাদেরকে বলবেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে চলো, এমন অবস্থায় যে তুমি তোমার রবের ওপরে রাজি আছো আর তিনি তোমার ওপরে রাজি আছেন।
আমার বান্দার মাঝে দাখিল হও আর আমার জান্নাতে দাখিল হয়ে যাও। এটাই হলো শান্তির শেষ মঞ্জিল। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।